নমস্কার, the report এ স্বাগত। এবার কামারহাটি, টিটাগড় বা ভাটপাড়া ছায়া যেন গ্রাস করতে চাইছে পানিহাটির রাজনীতিকেও। উনিশশো বাহান্ন সালের পর ডিলিমিটেশন হয়ে খড়দহ বিধানসভা থেকে পানিহাটি বিধানসভা তৈরি হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। আর সেই সময় থেকে গতকাল পর্যন্ত পানিহাটিতে এমন নক্কারজনক রাজনৈতিক ঘটনা কখনো ঘটেছে বলে মনে করতে পারছেন না বাসিন্দারা। বিরুদ্ধ রাজনৈতিক দলের মধ্যে লড়াই হয়েছে, মারামারি হয়েছে, কিন্তু প্রকাশ্যে গুন্ডাগিরি না মনে করতে পারছেন না পানিহাটিবাসী। ঠিক যেন কামারহাটি বা জগদ্দল ভাটপাড়ার ছবি। একদল উন্মত্ত তৃণমূল সমর্থক প্রকাশ্যে ভাঙচুর করছে অন্য এক তৃণমূল নেতার দপ্তর, যার বিরুদ্ধে উঠে আসছে সমাজ বিরোধী বা কুখ্যাত দুষ্কৃতীদের মদত দেবার, তোলাবাজি, সাট্টা জুয়ার ঠেক চালাবার অভিযোগ। অভিযুক্তও পাল্টা অভিযোগ জানাচ্ছেন তাকে হুমকি দেওয়া হয়েছে, দল করতে দেয়া হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। পানিহাটির তৃণমূলী ইতিহাসে নির্মল ঘোষ ও কমল দাসের দ্বন্দ্ব সর্বজন বিদিত, কিন্তু সেটা ছিল দলের অন্দরে। কেউ কখনো কারোর বিরুদ্ধে এমন প্রকাশ্যে মারামারি করে হুমকি দিয়ে গায়ের জোর দেখাননি, বরং প্রকাশ্যে দুই বর্ষিয়ান নেতার সখ্যতা ছিল চোখে পড়ার মতো। আর এমন ছবি আমরা দেখতে অভ্যস্ত ছিলাম সেই কামারহাটি, জগদ্দল বা ভাটপাড়ায়। গতকালের ঘটনাবলীর ছবি কিন্তু পানিহাটিবাসীর মনে এক কালো মেঘের আগাম বার্তা দিয়ে গেল শারদোৎসবের আগেই। বিষয়টি নিয়ে তৃণমূলের পরপর বিরোধী বক্তব্য আপনারা শুনেছেন গতকালই। আর একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দলনেত্রী দলের সর্বস্তরের নেতাকর্মীদের শৃঙ্খলা রক্ষায় কড়া বার্তা দেবার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে পানিহাটির এ ঘটনা নিয়ে তৃণমূল ও দুর্নীতি সমর্থক বলে দাবি করলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী।
সুজনা, কি বলবেন পানিহাটিতে তৃণমূলের এই যে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, গতকালই আপনার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই বার্তা দিয়েছেন, তারপরেও এই ঘটনা।
আমার কাছে নতুন কিছু নয়। দলটার নাম হবে তৃণমূল কংগ্রেস, আর সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, তোলাবাজি হবে না, একজন আরেকজনকে দাপট দেখাবে না। সমাজের ওপরে দাপট দেখাতে দেখাতে, বিরোধীদের উপরে আক্রমণ করতে করতে, বিরোধীদের নানান রকমের অধিকার খর্ব করতে করতে এখন তৃণমূলের এক্স তৃণমূলের ওয়াই এর ওপরে আক্রমণ করবে। কাউন্সিলরের বাহিনী আর ওদিকে কি যুব তৃণমূল নাকি একটা তার বাহিনী, কে কার চাইতে বড় টেক্কাবাজি করতে পারবে, কে কার উপরে চলবে, দখলদারির লড়াই, এই লড়াইটাই তো স্বাভাবিক তৃণমূল। নেহাত মুখ্যমন্ত্রী কালকে বার্তা দিয়েছেন, সেই কারণে মারামারি পর্যন্ত হয়ে থেকে গেছে, আর বেশি হই তা না হলে যা চলছে জায়ান্ট শেখ অথবা জেসিবি, এই হচ্ছে মডেল তৃণমূল কংগ্রেসের। জ্যোতিপ্রিয় মল্লিক এবং অনুব্রত, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মডেল। এই মডেল দিয়ে যারা তৃণমূল, সেটা একটু লাইন লো করেছে, তলায় তলায় থেকেছে। মুখ্যমন্ত্রী কালকে এই বার্তা দিয়েছেন, হয়তোবা সেই কারণে একটু নরম নরম ভাব হয়েছে। এবার পুলিশ একটা কোনো ইনসিডেন্ট ঘটেছে বলে দু তিনজনকে অ্যারেস্ট করিয়ে তারপরে আবার মিলমিশ করিয়ে সালিশি করে দেওয়ার চেষ্টা হয়তো করবে, যাতে দুপক্ষই দুপক্ষের সঙ্গে পারস্পরিকভাবে ঝগড়া সত্ত্বেও তৃণমূলের দাপটে যেন দুজনেই চলতে পারে।
অনেক ধন্যবাদ সুজনদা।
সোদপুর থেকে পিয়ালি দত্ত ও মৃত্তিকা সেনগুপ্ত, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।